ম্যাথ আছে এরকম, tan inverse x cos theta divided by 1 minus x sin theta minus tan inverse x minus sin theta by cos theta। তো আজকে অ্যাকচুয়ালি নতুন কোনো কনসেপ্ট নাই, আগের যে কনসেপ্টগুলো আছে ওই কনসেপ্টেরই ম্যাথ আজকে আবার করা হবে। এই ম্যাথে প্রমাণ করতে বলছে তোমাকে থিটা, ঠিক আছে? তো খেয়াল করে দেখো, সূত্র হচ্ছে tan inverse এটাকে x ধরো, মাইনাস tan inverse এটাকে y ধরো, tan inverse x minus tan inverse y, সূত্র দিয়ে দিচ্ছি, tan inverse x minus tan inverse y, সূত্র দিয়ে দাও। তাহলে এরকম হবে tan inverse এটা হচ্ছে x, x cos theta divided by 1 minus x sin theta minus y মানে হচ্ছে x minus sin theta divided by cos theta, x minus y divided by 1 plus x y। সূত্র দিছো। একটা জিনিস একটু খেয়াল করো, লসাগু তো করবা নিশ্চয়ই, লসাগু করার আগে একটা জিনিস একটু খেয়াল করো, তোমাকে প্রমাণ করতে বলা হয়েছে কি বলো তো? এ গল্প বন্ধ করো। প্রমাণ করতে বলা হয়েছে থিটা, তাহলে এইখানে তোমার tan inverse আছে, আছে, এইটুকুতে কি নিয়ে আসলে থিটা প্রমাণ হবে? এইটুকুতে কি নিয়ে আসা উচিত না যে tan theta? তাহলে tan inverse আর tan কেটে যাবে, থাকবে তোমার কি থিটা। তাহলে আমার যাই আছে না কেন এইটুকু মিলে আমার tan theta আসা লাগবে। কারণ ডিরেক্টলি তো tan theta আসবে না, কারণ দেখতেছো এখানে sin আর cos আছে, তাহলে অবশ্যই sin theta by cos theta আসা লাগবে। তাহলে আমার টার্গেট হবে উপরে যাই আসুক না কেন সব sin থিটাতে নিয়ে যাওয়া, আর নিচে যাই আসুক না কেন সব cos থিটাতে নিয়ে যাওয়া, এইটা আমার কাজ, ঠিক আছে? নাও লসাগু করে নাও।
তাহলে এখানে ট্যান ইনভার্স থাকলো, বলো তো উপরে লসাগু কত
1 minus x sin theta into cos theta.
আর নিচেও লসাগু সেম, যেহেতু উপরে আর নিচের লসাগু সেম আমি আর ওটা লিখলাম না। লসাগু করলে এইটা আর আরই গুণ হবে, এক্স কস থিটা আর কস থিটা গুণ হয়ে যাবে x cos square theta minus এটার সাথে এটা গুণ হবে, তাহলে এরকম হবে x minus sine theta 1 minus x sine theta, এটা গুণ হবে ডিভাইডেড বাই নিচেও লসাগু এটাই হবে, তাহলে এটা ওয়ানের সাথে গুণ হয়ে এরকম হবে 1 minus x sine theta into cos theta plus x cos থিটার সাথে গুণ হবে এটা এক্স মাইনাস সাইন থিটা। ব্র্যাকেটগুলা তুলে দাও। হ্যাঁ, কাটার কি দরকার, তুমি যদি এখানে মনে করো কেটে দাও তাহলে উপরের লসাগু আর নিচের লসাগু কাটবে না। আমি করছি কি ওইটা না কেটে উপরের লসাগু ওইটাই রাখছি, নিচের লসাগু সেম রাখছি, লসাগু লসাগু দুটা কেটে দিছি, তাহলে সুবিধা হইল না। এবার নাও ব্র্যাকেট তুলে দাও, ট্যান ইনভার্স ব্র্যাকেট যদি তুমি তুলে দাও তাহলে এরকম আসে উপরে x cos square theta minus, একবারে গুণ করে দাও, এক্স মাইনাসে মাইনাসে plus x square sine theta এরকম আসে, plus sine theta বলো
Plus sin theta minus x sin square theta.
Minus x sine square theta এরকম আসে। গুণ করে দিলে উপরে সব গুণ করে দিলে এরকম আসে, আর নিচে যদি সব গুণ করে দেই তাহলে এরকম আসে cos theta minus x sine theta cos theta plus x square cos theta minus x sine theta cos theta এরকম আসে। তাহলে আমার কথা ছিল কি, আমার ট্যান থিটা নিয়ে আসা লাগবে এখান থেকে। ট্যান থিটা নিয়ে আসার কাজ কি, উপরে সব সাইন থাকবে নিচে সব কস থাকবে, এই তো কাহিনী। এই ওই লাইট দিও না। এখানে কি সব সাইন আছে উপরে দেখো তো, কোথায় প্রবলেম? এটাতে প্রবলেম না, কস স্কোয়ার আছে না, কস স্কোয়ার থিটাকে ভাঙ্গায় নাও 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে ট্যান ইনভার্স এক্সটা থাকলো, কস স্কোয়ার থিটার বদলে আমরা লিখতেছি 1 minus sine square theta, 1 minus sine square theta minus x plus x square sine theta plus sine theta minus x sine square theta, যা আছে উপরে লিখলাম।
এক্স সাইন স্কোয়ার এটা লিখলাম, কস স্কোয়ার থিটাকে ভাঙ্গায় দিছি। আর নিচে দেখো কস থিটা আছে, minus x sine theta cos theta minus x sine theta cos theta, দুটা মিলে আমরা লিখতে পারি minus two x
Sin theta cos
sine theta cos theta, আর কি আছে বলো তো,
x square cos square
plus x square cos theta এটা আছে। উপরে ব্র্যাকেট তুলে দাও, তাহলে ট্যান ইনভার্স থাকলো x minus x sine square theta minus x, x আর এক্স কাটবে, x square sine theta plus sine theta minus x sine square theta, উপরে এটা থাকলো ব্র্যাকেট তুলে দিলে, বাই নিচে আমার থাকতেছে যা আছে তাই cos theta minus 2x sine theta cos theta plus x square cos থিটাটা থাকলো, এক্স আর এক্স কেটে যাবে। এবার দেখো উপরে থাকলো কি ট্যান ইনভার্স, উপরে সাইন থিটাটা প্রথমে লিখতেছি, সাইন থিটা প্রথমে লিখলাম minus x sine square theta minus x sine square theta, তাহলে মাইনাস দুটা এক্স সাইন স্কোয়ার থিটা আর থাকলো এক্স স্কোয়ার সাইন থিটা, এটা উপরে থাকলো, নিচে যা আছে লিখে ফেলো। নিচে আছে হচ্ছে তোমার cos theta minus 2x sine theta cos theta plus x square cos theta. এবার খেয়াল করে দেখো উপরে থেকে কিছু একটা কমন যায়
sin
এবং নিচে থেকেও কিছু একটা কমন যায়, সেটা কমন নাও, তারপরে নিজের কাজ করো।
cos theta
উপরে থেকে কমন নাও, নিচে থেকে কমন নাও। তাহলে ট্যান ইনভার্স উপরে থেকে যদি সাইন থিটা কমন নেই তাহলে আমার এরকম থাকবে 1 minus 2x sine theta plus x square থাকবে,
sin theta cos
নিচে থেকে যদি আমি cos theta common নেই, cos theta common নিলে 1 minus 2x sin theta plus x square থাকবে। এইটা এবং এইটা কেটে যায়, দেখো কি থাকলো, tan inverse sin theta by cos theta, tan inverse tan theta থাকলো, tan inverse আর tan কেটে যায়, পরীক্ষার খাতায় কাটা যাবে না, tan inverse আর tan কেটে যায়, থাকবে তোমার থিটা।
Tan theta, tan theta.
তুমি যা পারো তাই দিয়ে আজকে সব ম্যাথ করা হয়ে যাবে। বি নাম্বার বলে এরকম দেখো, tan inverse root 2 plus 1 into tan alpha minus tan inverse root 2 minus 1 into tan alpha। প্রমাণ করতে বলছে tan inverse sin 2 alpha, এটা প্রমাণ করতে বলছে। ঠিক আছে, দেখো ম্যাথ দেখেই তো বোঝা যাচ্ছে tan inverse x minus tan inverse y সূত্র পড়বে, সূত্র দিলেই এই ম্যাথ হয়ে যাবে, কোনো প্রবলেম নাই, খালি একটা জিনিস একটু জানা লাগবে। বলো দেখি sin 2 আলফার সূত্র কি ছিল ফার্স্ট পেপারে? 2 sin alpha, ওটা চাই নাই, tan এরটা চাইছি। sin 2 alpha tan এর সূত্র কি, কে বলতে পারবা দেখি? 2 tan alpha by 1 plus tan square alpha, এটা লাগবে, এটা একটু ম্যাথ করতে লাগবে না, নিজের মতো করে করো, নিজের মতো করে করো। sin 2 আলফার সূত্র হচ্ছে 2 tan alpha divided by 1 plus tan square alpha, just এইটুকু লাগবে। এটা অফ করে দাও, জানালাটা অফ করে দাও। ম্যাথ করো, কার সূত্র?
Sin 2y.
কার সূত্র?
Tan inverse x minus
Tan inverse x minus tan inverse y সূত্র দিয়ে দাও। তাহলে tan inverse এইটা হচ্ছে x minus এইটা হচ্ছে y, tan inverse x minus y divided by 1 plus x y, 1 plus এটা হচ্ছে আমার x into এটা হচ্ছে ওয়াই। দিছো সূত্র? আমাকে বলে দাও উপরে আমি কি করতে পারি, কি কমন? তাহলে কমন নিচ্ছি ট্যান ইনভার্স, তুমি বললা উপরে থেকে কমন নিতে ট্যান আলফা, ট্যান আলফা যদি কমন নেই উপরে থাকে এরকম √2 প্লাস 1 মাইনাস √2 মাইনাসে মাইনাসে প্লাস 1, উপরে থেকে কমন নিছি ট্যান আলফা, নিচে বলো কি করব বলো, 1 প্লাস এটা দেখো এইটা আর এইটা মিলে দেখো তো কি হয়, a plus b into a minus b হয়। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে যদি সূত্র দেই তাহলে √2 এর উপরে স্কোয়ার মাইনাস 1 এর উপরে স্কোয়ার, আর ট্যান আলফা আর ট্যান আলফা গুণ করলে তোমার হবে ট্যান স্কোয়ার আলফা, হবে কিনা? হবে। আচ্ছা ঠিক আছে, বলো উপরে কি থাকলো তোমার? √2 আর √2 কেটে যাবে, থাকতেছে কি 2 ট্যান আলফা থাকতেছে, 2 ট্যান আলফা বাই নিচে বলতে পারবা ওইটুকুর মান কত, রুটের মধ্যে ওইটুকু, এইটুকুর মান কি 2 মাইনাস 1 না 1, তাহলে কি থাকলো 1 প্লাস শুধু কি থাকলো ট্যান স্কোয়ার আলফা, আর 2 tan alpha divided by 1 plus tan square alpha কার সূত্র? তাহলে দেখো মিলে গেছে কিনা, ট্যান ইনভার্স এই যে এটা হচ্ছে সাইন 2 আলফা সূত্র, বসাই দিলে মিলে যাচ্ছে, হইছে? তো এখন এই সূত্র না জানলেও হইতো, কেমনে হইতো? ট্যান ইনভার্সের পরে প্রমাণে কি আসা লাগবে, বসাই দিতা, হ্যাঁ লিখে দিতা, আর কি হবেই ওটা। আর একটা বলো দেখি তাইলে, ট্যান 2 আলফা বা ট্যান 2 এর সূত্র কি বলো? 2 tan A by, এই সূত্র খালি কি হবে, মাঝখানে খালি নিচে মাইনাস হবে, 2 tan alpha divided by 1 minus tan square alpha. এটা হলো ট্যান 2 এর সূত্র, সাইন 2 এর সূত্র আর ট্যান 2 এর সূত্র প্রায় সিমিলার, এটা একটু জানা থাকা লাগবে। দেখো সি নাম্বারটা সেম ম্যাথ, ওটা হোমওয়ার্ক নাও। ডি নাম্বার ম্যাথ বলো কি আছে?
Tan inverse Tan 2a,
Tan inverse
half tan 2a,
half into
tan 2a
tan 2a
plus tan inverse cot a
plus tan inverse cot a plus tan inverse cot cube a।
plus
এই টাইমে কারেন্টের হুইসেটা কি প্রত্যেক দিন যাচ্ছে, প্রমাণ করা লাগবে জিরো। ঠিক আছে,
Y Z
এইদিকে দেখো প্রমাণ করা লাগবে জিরো। তাহলে এখানে দেখো তো tan inverse x plus tan inverse y plus tan inverse z, একটু বড় হবে, দুটা তিনটা মিলে দিলে একটু বড় হবে, আমরা তিনটা না দিয়ে আমরা দুটাতে দিব, দুটা দিব। কি দুটা দিবা?
X plus
Just tan inverse x plus tan inverse y। আচ্ছা আর একটা কথা, সব তো কেটে যাওয়া লাগবে আলটিমেটলি, না জিরো হওয়া লাগবে? জিরো হইতে হইলে আলাদা জাতীয় থাকলে হবে, এটা টেন আছে এটা কট আছে থাকলে হবে, সবগুলাকে আমরা টেনে কনভার্ট করে নিব। আরো একটা কথা, সব তো কেটে যেয়ে জিরো হইতে হবে নাকি? তাহলে এগুলাতে এটা যদি টেনে নাও এটা কি হবে 1 বাই টেন এ, কোনটা কি এ? এটাকে যদি টেনে নাও 1 বাই টেন কিউব এ, কোনটা কি এ? কিন্তু এখানে তো কোন তোমার 2a, তাহলে ওই কোণকে আগে এ তে কনভার্ট করে নিতে হবে। একটু আগে লিখে দিছিলাম না tan 2 এর সূত্র, ওই সূত্র আগে দাও। Tan inverse হাফটা থাকলো, tan 2 এর সূত্র হচ্ছে 2 tan a, বলো
by 1 minus
1 minus tan square a। দেখো তো কোন এ তে চলে আসছে কিনা। এবার আর কোনো সমস্যা নেই, বাকিগুলাকেও tan a convert করে নাও। tan inverse এটাকে লেখা যায় 1 by tan a plus tan inverse এটাকে লেখা যায় 1 বাই tan cube a, লেখা যায় কিনা? ওকে, তাহলে এই উপরের 2 আর নিচের 2 কাটবে, বুঝছো? এবার দুটা নিয়ে দেই, তিনটা নিয়ে না দিয়ে দুটা নিয়ে দেই। এই দুটা মিলে tan inverse এটাকে x মনে করো প্লাস tan inverse y মনে করে সূত্রটা দাও। তাহলে tan inverse এক্স কি সূত্র?
X plus 1
তাহলে এটা হলো
tan A by 1 minus
x plus 1 by tan A হলো আমার y, x plus y divided by 1 minus x y, আর একটা থেকে গেল, ওটাকে রেখে দাও, plus tan inverse 1 by tan cube A থেকে গেল, এটাকে আমি রেখে দিলাম। দেখো একটু, তাইলে tan inverse আমাকে একটু বলো তো উপরে লসাগু কি?
tan square A plus 1 minus tan square
এই 1 minus tan square A into tan A, উপরে লসাগু এটা, নিচে লসাগু কি একই, তাহলে উপরের লসাগু নিচের লসাগু কেটে যাবে, ওটা আমি লিখবো না। এবার গুণ করো, এই আর আরই গুণ হবে, tan A R tan A গুণ হয়ে হয়ে যাবে তোমার tan A square A, এই ওয়ানের সাথে এটা গুণ হবে 1 মাইনাস tan square A। তাহলে এইটা এখানে আসবে না, লসাগু হইলে এটা এখানে আসবে কিনা, তাহলে একবারে গুণ করে দিচ্ছি, তাহলে tan A হবে মাইনাস tan cube এ হবে, আর মাইনাস এখানে থাকবে tan A। যদি একবারে না পারো পুরোটা ভেঙে ভেঙে করবা, লসাগু করলে এরকম হবে tan inverse 1 by tan cube এরকম হইল। উপরে tan square A tan square A কাটবে, নিচে tan A R tan A কাটবে, তাহলে থাকলো কি বলো, tan inverse minus 1 by tan cube A, আর এখানে থাকলো tan inverse 1 by tan cube A. Last ক্লাসেই তোমাদেরকে শেখাইছিলাম tan ইনভার্সের ক্ষেত্রে মাঝখানে মাইনাস থাকলে কি করতে হয়, সামনে আসে কিনা, তাইলে এই মাইনাসটা সামনে দিব, মাইনাসটা যদি আমি সামনে দিয়ে দেই, মাইনাসটা যদি সামনে দিয়ে দেই তাহলে এখানে আসবে minus tan inverse 1 by tan cube A, আর এখানে থাকবে plus tan inverse 1 by tan cube A। কত হবে কেটে গিয়ে? মাইনাস প্লাস সেম জিনিস, তাহলে অ্যান্সারটা হবে তোমার 0। এই tan ইনভার্সের মধ্যে মাইনাস থাকলে কি করতে হয়, আর কি করতে হয়, আর একটা নিয়ম ছিল, Pi minus tan inverse positive মান। আর একটা হয় 2 pi minus tan inverse positive মান। এই যে দেখো, ধরো তোমার কাছে আছে tan inverse -1, এটার অ্যান্সার তিন ভাবে লেখা যায়। একটা হলো জাস্ট মাইনাসটা সামনে দিয়ে দেওয়া, যেটা আমরা করলাম একটু আগে, tan inverse +1, এটা করা যায়। ধরো এরকম আছে tan inverse -1, এটাকে এইভাবে লেখা যায় pi minus tan inverse +1। আবার এরকম আছে tan inverse -1, এটাকে এভাবেও লেখা যায়, তিন ভাবেই লেখা যায়। তোমার প্রশ্ন বলবে কোনটা দিয়ে লেখা লাগবে। যেমন এখানে আমি পাই দিয়ে লিখলাম না কেন? কারণ অ্যান্সার আমাকে বলছিল কি জিরো হওয়া লাগবে। অ্যান্সার যদি বলতো পাই হওয়া লাগবে, দেন আমি পাই দিয়ে লিখতাম, বুঝছো কথা? অ্যান্সার আমাকে বলছে জিরো হওয়া লাগবে, তাহলে কেটে গিয়ে আমি জিরো বানাইছি। অ্যান্সারে যদি পাই থাকতো তাহলে আমি পরেরটা করতাম। ওকে, ডি নাম্বার ম্যাথ, আগেরটা তাহলে কত নাম্বার করাবো? E number. E number math এরকম থাকবে, tan inverse a square minus b square divided by 1 plus a square b square plus tan inverse b square minus c square divided by, আরে করে ফেলো নাও, plus tan inverse c square minus a square divided by 1 plus, আরে করো না রে ভাই, করা তো লাগবেই।
তাহলে এটা ডি নাম্বার দেন। 8।
নাও খুশি, এটা মনে আছে, এটা করাচ্ছি। প্রমাণ করা লাগবে জিরো। বলো কার সূত্র?
Tan inverse
Tan inverse এ, ফ্যান ঘুরে দাও না কেন, একা একা বাতাস খাইতেছে, ফ্যান ঘুরাও।
Tan inverse x plus tan inverse y plus tan inverse z.
Tan inverse x plus tan inverse y plus tan inverse z এর সূত্র যদি দাও তাহলে কত বড় হবে চিন্তা করছো? ওইভাবে না, এবার তুমি সূত্রটা ঘুরায়া চিন্তা করবে। এদিকে দেখো, এইদিকে দেখো, তোমার কাছে যদি এরকম থাকে tan inverse x minus tan inverse y, tan inverse x minus tan inverse y এর সূত্র কি হয়?
X minus y divided by one plus x y। মানে ট্যান ইনভার্সের পরে এখানে দুটা টার্ম বিয়োগ থাকে, ওয়ান প্লাস ওই দুটা টার্ম কি আছে, গুণ থাকে। এবার সূত্রটাকে তুমি এই পাশে না পড়ে সূত্রটাকে তুমি একটু এইভাবে চিন্তা করে দেখো তো, এইভাবে চিন্তা করে দেখো, তোমার কাছে tan inverse x minus y divided by one plus x y এরকম থাকলে তুমি এভাবে লিখতে পারবা, ট্যান ইনভার্স এই যে এক্স প্রথমটা, ট্যান ইনভার্স এই যে প্রথমটা, মাঝখানে চিহ্ন কি, এই যে মাইনাস দিলা, ট্যান ইনভার্স এই দ্বিতীয়টা ওয়াই। এবার এখানে দেখো ট্যান ইনভার্স এটা x minus y one plus x y আছে কিনা, তাহলে বলো তো কি লিখতে পারবা? Tan inverse a square minus tan inverse b square লিখতে পারবা কিনা বলো তো? এটাতে কি লিখতে পারবা?
Tan inverse b square
Tan inverse b square minus
tan inverse
tan inverse c square. বলো এটাতে কি লিখতে পারবা?
tan inverse c square minus
Tan inverse c square minus, কোনটা জানি কাটবে, তাহলে কত? শেষ। 7 শেষ হইছে না, আরো আছে একটা। 7-এর ই নাম্বার লেফট সাইডে আছে এরকম tan inverse x plus tan inverse y আছে। দেখো তোমাকে প্রমাণ করতে বলছে এটা sine inverse x plus y divided by root over 1 plus x square into 1 plus y square দেওয়া আছে কি, যাইতে হবে কোথায়?
tan inverse sin inverse
তো সূত্র পড়ে কিনা, সূত্র আগে দিয়ে দাও, লেফট সাইড তুলে সূত্র দাও। Tan inverse x plus tan inverse y এর সূত্র হচ্ছে tan inverse x plus y divided by
tan inverse x 1 minus
1 minus x y। দিছ সূত্র, কি আসছে তোমার এখানে? ট্যান ইনভার্স, যাইতে হবে কোথায়? তো একটা ত্রিভুজ দিব, সাইন ইনভার্সে চলে যাবো, শেষ। এতদিন কি করলা? একটা ত্রিভুজ দিলে সাইন ইনভার্সে চলে যাবে না?
তাহলে আছে ট্যান ইনভার্স, ট্যান ইনভার্স থাকা মানে কি কি আছে? উপরেরটা লম্ব, লম্ব হলো তোমার এক্স প্লাস ওয়াই, নিচেরটা ভূমি ওয়ান মাইনাস এক্স ওয়াই, অতিভুজটা ধরে নাও তুমি জেড, বড় হবে তো এটা জেড ধরেই করি আমরা। কার সূত্র দেওয়া লাগে? পিথাগোরাসের উপপাদ্য যদি দাও তাহলে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে জেড স্কোয়ার ইকুয়াল, সূত্র ভাঙ্গায় দাও এটার, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যদি দাও, A square plus two A B plus B square, A square minus two A B plus B square, two X Y two X Y কেটে যাবে। তাহলে জেড স্কোয়ার ইকুয়াল ওয়ানটা আমি ফার্স্টে নিয়ে এসে লিখতেছি, ওয়ান প্লাস এক্স স্কোয়ার থাকতেছে, Plus Y square থাকতেছে, plus X square Y square থাকতেছে, ঠিক আছে?
Plus y square.
তাহলে জেড স্কোয়ার ইকুয়াল এই দুটাকে একটা ব্র্যাকেটের মধ্যে নিচ্ছি, ওয়ান প্লাস এক্স স্কোয়ারকে একটা ব্র্যাকেটের মধ্যে নিচ্ছি, কেন আছে? বাকি দুটার মধ্যে থেকে কি কমন যায়? ওয়াই স্কোয়ার কমন গেলে কি হবে?
Plus x
One plus x square. আবার বলো কি কমন যায় দুটার মধ্যে থেকে?
plus x
দুটার মধ্যে থেকে যদি one plus x square common নাও থাকবে কি?
plus x square y square y square.
One plus Y square. তাহলে বলো জেড এর মান কি?
Z root over 1.
Root over one plus x square into one plus Y square. তাহলে জেড এর মান হচ্ছে root over one plus x square into one plus Y square. কি ইনভার্সে যেন যাওয়া উচিত তোমার? তাহলে সাইন ইনভার্স লিখলে কি লিখতে হয়? লম্ব হলো এক্স প্লাস ওয়াই বাই অতিভুজ হচ্ছে, এই তুমি লিখেছে।